গ্রাম এরিয়াতে চলে আসেন প্রকৃতির মাঝে, এটার আসলে আহ, পিছনের কারণ কি বা প্রথম প্রথম কিভাবে এটা মনে হলো, মাথায় আসলো এ- এখানে আসার?
আসলে হচ্ছে কি যে গ্রাম তো সবসময় টানে, আর যান্ত্রিক ঢাকা সিটি এবং কিছু কুলুষিত আমার চলচ্চিত্রের জগতের কিছু জায়গাটার থেকে যদি হাঁপিয়ে উঠেছিলাম আমি, এবং হাঁপিয়ে উঠে যখন নাকি চিন্তা করলাম যে না, কিছুক্ষণের জন্য হারিয়ে যায়, কিছু সময়ের জন্য হারিয়ে যায়, এবং এই যান্ত্রিক মানুষদের সাথে থেকে আমি যদি একটু দূরে যাই, আমি সেই যান্ত্রিক মানুষটাকে নিজেকেই ভাববো না, আমি তাদের মতো হতে চাই এবং খুব মাটির কাছাকাছি আসতে চাই এবং খুব মাটির সোদা গন্ধে যদি আমি হারিয়ে যাই তাহলে আমি দিনকে দিন ভালো মানুষ হওয়ার জন্য আরও এগিয়ে যাব আমি।
হুম।
এবং আমার যে বিজনেস, আমি চাই যে এই সাধারণ মানুষগুলির জন্য আমি কিছু অসাধারণ দৃশ্য আজকে তোমাকে দেখাবো সন্ধ্যার সময়, যে ফ্যামিলিরা কিভাবে রেস্টুরেন্টে আসে এবং একসাথে বসে খায় এবং অসাধারণ কিছু ফিলিংসগুলি এই মানুষগুলির থেকে আমি চাই হয় কি জানো, একজন কেন জানি মনে হয় যে আচ্ছা আমি কি কোনো একটা অভিশপ্ত নগরে থাকছি, কিংবা আমি কি কোনো অভিশপ্ত একটি জায়গায় থাকছি, কিংবা আমি কি কোনো অভিশপ্ত কোনো মানুষের সাথে থেকে আমি নিজেও অভিশপ্ত।
এবং সেই জায়গাটা যেটা আপনার চাওয়া ছিল সেই জায়গাটা কি এখানে এসে কি পূরণ হয়েছে, আপনার কাছে মনে হয়েছে?
আমি ইয়েস, আমি আমার অনেকটাই ভালো লেগেছে।
হুম।
পুরো বাংলাদেশটি অনেক সুন্দর, কিন্তু আমার জেলা যদিও বরিশাল, বরিশাল অনেক সুন্দর এবং অন্য অন্য জেলাগুলি অনেক অসাধারণ, বাংলাদেশ বলতেই অসাধারণ। কিন্তু মানিকগঞ্জ খুব হয় কি কাছাকাছি আমি যখন আসি ঢাকার থেকে, কিন্তু এত শর্ট টাইমের মধ্যে এসে একটা এরকম একটা অ্যাটমসফিয়ারে আমার মনে হয় আমি নিঃশ্বাসটা মাঝে মধ্যে না বন্ধ হয়ে যায়। এফডিসিতে গেলে মাঝে মধ্যে বন্ধ হয়, যেখান থেকে আমি আজকে Omar sani.
আচ্ছা, এই যে ন্যাচারাল যে ভিউটা আমরা দেখা দেখতে পেলাম, আপনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন নদী, তারপরে এই যে পরিবেশ, গাছ, বন, হ্যাঁ, তো এই জায়গায় আসলে স্বাভাবিকভাবে মানুষের আহ, শৈশবে ফিরে যায় অনেক সময় একা থাকে যখন। আপনি কি আসলে এখানে এসে এরকম মনে হয়েছে কিনা যে স- মানে আপনি হারান কোথায়?
মানে আমি সেখানে এখানে ওই যে বলে না যে হারিয়ে যাই আমি।
হুম হুম।
আমি প্রতিদিনই এখন হয় কি জানো, আমি গোল্ডসেন্স কোম্পানির সাথে থাকার কারণে আমি বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ চলে আসি এবং সকাল থেকে শুক্রবার সকালে সাড়ে ছটায় উঠি।
হুম হুম।
গ্রামে ওই কি বলে ধলেশ্বরী নদীর পাড় দিয়ে হাঁটি এবং মাঝে মধ্যে কালীগঙ্গা নদীতে চলে আসি।
বাহ।
বা এবং
এখানে এসে সবচেয়ে কোন জিনিসটা বেশি আপনার মিস করেন বা স্মৃতিতে সবসময় ভাসে কোনটা বেশি?
আমাকে হয় কি জানো, এখানকার কিছু সাদা মনের মানুষগুলিকে আমি যেরকম ওখানে গিয়ে না খুঁজি সাদা মনের মানুষগুলি কোথায়, এখানে হয় কি যখন আমি বসে থাকি সাদা মনের মানুষগুলি আমাকে ঘিরে ফেলে, ডাইনে বায়ে পিছনে এত সাদা মনের মানুষগুলি আসে না, তখন নিজেকে মনে হয় যে না, আমি কি আসলেই সাদা নাকি কালো।
হুম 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 হুম।
ফিল করি, ওদের মতো হতে চাই। এবং গ্রাম বলো, প্রকৃতি বলো এবং ফ্যামিলি বলো, সব কিছু এক হয়ে যায়। তখন না ভুলে যেতে চাই যে যে না আমি বিকামে স্টার, সুপারস্টার ছিলাম। আসল কোনোটাই কোনো কিছু লাভ নাই, দিন শেষে পরিবারই একটা বিষয়।
হুম। আচ্ছা।